সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, শনিবারের হাট আছে আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর খামার উপযোগী দর্শক মোটামুটি ছাব্বিশ কোরবানির টার্গেটে এবং কিছু মাংসের ষাঁড়ও থাকবে এই প্রতিবেদনে। একটু বাজার দর তুলে ধরবো আজকে আফতাবগঞ্জ হাট থেকে কেমন যাচ্ছে। এই যে মোটামুটি মিডিয়াম সাইজের একটা ষাঁড় এই কাকার হাতে। কাকা বাড়ির গরু না ব্যবসার গরু বা এটা? বাড়ির গরু, গৃহস্থ মানুষ। তা তো আর আগে মনে হয় হাটে দেখি নাই, হাট করেন না তো রেগুলার। বাড়ির গরু কিন্তু দর্শক, শুরুতে একটা গৃহস্থ মানুষের গরু দিয়ে আমরা শুরু করছি ভিডিও। হ্যাঁ সুন্দর কিন্তু দেশালের ভিতরে হবে এটি। কাকা চাই কেমন এটা আজকের বাজারে? এই এই সালাম ভাই কত চাই?
আশি হাজার, আশি হাজার।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে হাটে এসে আপনারা গৃহস্থের ভিডিও দেখতে চান, গৃহস্থ শুধু মজা দেওয়ার জন্য ভিডিও করা যাবে কিন্তু গরু কেনা যাবে না। ব্যাপারী ছাড়া কিন্তু হাট থেকে গরু কেনা মুশকিল দর্শক, কারণ গৃহস্থ মানুষ বাজারে আবহাওয়া বোঝে না, আনজাদি একটা দাম চা বসে থাকে, গরু খসা খুব মুশকিল হয়ে যায়। আসে যাচ্ছে, সেখানে দাম কথা বলার সুযোগ নেই। এগুলো মোটামুটি বাষট্টি তেষট্টির ভিতরে কিন্তু বেচা কিনা হয় দর্শক। আর সালাম ভাই হলো কতগুলি?
পাঁচটা।
পাঁচটা অলরেডি কিনে ফেলেন। আচ্ছা একটু দেখাই কেমন রেট পড়ছে এগুলো, আসেন তো। আচ্ছা এই যে এই পাশে কিন্তু অলরেডি কেনাকাটা হয়ে গেছে পাঁচ পিস, সবগুলি খামার উপযোগী। এটা কত সালাম ভাই? এটা
সাতান্ন,
সাতান্ন, এটি
পঁচপান্ন।
পঞ্চান্ন, এটি এটা তো গামি।
যাবে।
আচ্ছা মাংসের জন্য কিনা না?
হুম, ওটা তেত্রিশ।
কত এটা? তেত্রিশ, এটা
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, আর এই সর্বশেষটা
এটা হলো বাষট্টি।
বাষট্টি। কাকা ভালো আছেন? কাকার বাসা কোথায় হলো?
এটা আমার বদল লোয়ারি পড়াইব।
বদরগঞ্জ। আচ্ছা শ্বশুরবাড়ি এলাকা, বেশি কথা বলা যাবে না।
আপনার বাসা?
আমাদের বাসা এদিক, কিন্তু বদরগঞ্জ শ্বশুর বাড়ি, চৌধুরী বাড়ি, হ্যাঁ চৌধুরী পাড়া। দর্শক মোটামুটি কিন্তু এগুলো কালেকশন হলো বদরগঞ্জ যেতে কাকা এসেছিলেন। মোটামুটি গরু কেমন বাজার কাকা বুঝতেছেন আজকে?
আমি তো কেবল আইলাম, আমি তো
কেবল আসলেন? আচ্ছা একটু বাজার হালকা, আমদানি তো সীমিত মনে হচ্ছে, তারপরে তো বেচা কিনা মোটামুটি ভালো হয়েছে।
হুম
হ্যাঁ বেচা কিনা ভালো হয়েছে দর্শক মোটামুটি। কাকা কেবল আসলে কিন্তু অলরেডি শাহ আলম ভাইয়ের সহযোগিতা পাঁচ পিস কিনে নিয়েছে।
সালাম ভাই, এই বেচে কি কাকার নাতি নাকি?
এটা আমার নাতি,
আপনার নাতি? আচ্ছা,
এক বিয়ে দেবো যদি অনলাইনে কোনো ভালো পাত্রী পাওয়া যায়, এক ব্যাসে ডিমের টাকা নিয়ে এক বউ হাতে তুলে দেবো, এক বেচাবো, এক বউটে দেবো, আর ডিমের টাকা আমি নেবো।
বেচে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক। তবে বেচা কিনাটা কিন্তু সুন্দর হয়েছে আজকে। আমরা গরু হাটে ভিডিও করতেছি, আবল তাবল ফেললা না বাড়ি। এই যে একটা মোটামুটি কিন্তু বোঝাশোনা চলছে। কত চাই সালাম ভাই এটি?
পঁচপান্ন বাউন্ন করেছি, দেবো দুই হাজার পায়।
বাহান্ন বলছে, পঞ্চান্ন দাম চেয়েছে। এগুলা কিন্তু অযত্নের গরু দর্শক, একটু মোটামুটি যত্ন নিতে পারলে ভালো একটা লোড চলে আসবে। ভাই এটা কেমন চা বড় ভাই? বেচা কেনা সব মিলে কেমন ভাই আজকে?
আসি ভাই,
এখনো হয়নি? বেচা কেনা তো মোটামুটি ভালো হচ্ছে আজকে মনে হচ্ছে। কেমন চা ছিল এটা? দাঁতে তো আসেনি ভাই, না এখনো দাঁতে তো আসেনি, দাঁতে নেই। এ ভাই দাম শুনে গেলে হবে, দাম একটা কওয়া লাগবে। কত পর্যন্ত দাম লাগে ভাই মোটামুটি এটা?
ছিয়াত্তর দাম আছে একবার।
ছিয়াত্তরের ভিতরে কাস্টমার, ছিয়াত্তর। এখনো আগর দর্শক, দেশাল কিন্তু এগুলা। এই যেগুলো কিন্তু শাহিওয়ালা পার্সেন্ট আছে। হ্যাঁ মোটামুটি কিন্তু আমরা আর একটা প্রতিবেদন করবো দর্শক শাহিওয়ালের ভিতরে। আমরা ওই চ্যানেলটা আমার ছোটো হয়ে গেছে, অনেকে এখনও ভিজিট করে দেখেননি। যারা শাহিওয়ালের মোটামুটি তিন মাস থেকে নিয়ে আট মাস দশ মাস বয়সের ভিতরে কোয়ালিটিফুল বাচ্চাগুলি দেখতে চান, ছোট্ট একটা চ্যানেল আছে, হয়তো বা সার্চ দিলে আসতেও পারে, নাও আসতে পারে। বেটি ষাঁড় বাছুর লেগে সার্চ দিবেন, পেলেও পেতে পারেন। আর এটা কিন্তু বোঝাশোনাটা এখনও হচ্ছে। ভাই এটা কত চাই এটা? বড় ভাই কেমন চাচ্ছেন এটা? চা দাম বাহাত্তর। কাস্টমার কেমন বলে ভাই আজকের বাজার?
তেষট্টি চৌষট্টি বাষট্টি।
এর ভিতরে বাষট্টিও কাস্টমার লাগাচ্ছে না। তবে বাচ্চাগুলি কিছুদিন আগে কিন্তু সত্তরের কাছাকাছি বেচা কেনা হয়েছে দর্শক, সেই বাজারটা কিন্তু আর নাই বর্তমানে। তারপর বাজার নাই বললে ভুল হবে, বাজার কিন্তু মোটামুটি একটা বেচা কেনা হয়েছে আজকের বাজারে। টার্গেট কেমন করছিলেন ভাই এটা? পঁয়ষট্টির ভিতরে বেচা কেনা হবে এই বাচ্চাটি।
এই যে মোটামুটি কিন্তু ভরপুর একটা কালেকশন। যারা ছোট ছোট দেশালের ভিতরে গরু কিনতে যাচ্ছে মোটামুটি পঞ্চাশ থেকে নিয়ে আশির ভিতরে এই গরুগুলি কিন্তু অ্যাভেলেবেল একটা আমদানি আছে। বড় ভাইয়ের বেচা কিনা শেষ?
হ্যাঁ ভাই,
এত তাড়াতাড়ি বেচা কিনা শেষ? আজকে তো মানে বাজার একটু ভালো যাচ্ছে, কি বলেন? আজকে একটু টান আছে। হ্যাঁ, বাচ্চা মোটামুটি শুরুর দিকে যেমনটা ছিল দর্শক, অনেকটাই বাচ্চা কিন্তু পাতলা হয়ে গেছে। আর ভিডিওটা করতেছি আমরা দুটার পরে, এই পাশটাতে ভিডিওটা করতে আমাদের একটু লেট হয়েছে। কাকা চাই কত এটা? চা দাম কেমন বা? কত চাইছেন? সত্তর চাওয়া। শাহ আলম ভাই কত?
ষাট ভাঙ্গে করছি।
ষাট একটু কাটে। চাচা ষাট কাটে দেওয়া যাবে না? ষাট ভাঙে হবে না? উপরে কত চান শেষ দাম? পঁয়ষট্টি শেষ দাম। দাঁতে তো আসেনি কাকা না? আগর তো বয়স, বয়স তো এখন আগর, দাঁতে আসেনি। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দাঁড়তে আরও সময় লাগবে দর্শক। হ্যাঁ, কুরবানির টার্গেটে নিতে পারবেন এগুলো বাচ্চাগুলি। পঁয়ষট্টি, তবে চাপা পাটি হলে টানাটানি করলে বাষট্টি তেষট্টির ভিতরে কিন্তু বাচ্চাগুলি বেচা কিনা হবে। ষাট একটু ভাঙে দাম দিচ্ছে। এই যে একটা দেশা গেটা ভালো দর্শক, যারা দুই একজনে কুরবানি দিতে চান এই গরুগুলো কিন্তু মোটামুটি পারফেক্ট একটা গরু। চাচা ভালো আছেন বা? এটা এটা তো কাকার মনে হচ্ছে, আপনার নয়? এটা কার কাকা? এটা মালিক নয়? ও আচ্ছা, রোদে থাকা পারছেন না, ছায়ার মধ্যে আসা চান। আচ্ছা ভাইয়ের এটা? ও আচ্ছা, বড় ভাই এখানেই আছে। কেমন চাচ্ছেন ভাই এটা? ষাট চাওয়া। একবার হাল ছাড় দিয়েছেন মনে হচ্ছে, কাস্টমার কি কমে গেল নাকি? <laughs> কত পর্যন্ত দাম লাগায় মোটামুটি?
বাহান্ন তেপ্পান্ন
তেপ্পান্নর ভিতরে কাস্টমার। এই গরুগুলি দুই একজনের কুরবানি দেওয়ার জন্য পারফেক্ট একটা গরু দর্শক, যারা মোটামুটি গৃহস্থ, ভালো মানের গৃহস্থ, অথবা একজনের কুরবানি দিতে চান, এগুলো ষাটের ভিতরে মোটামুটি একটা মাংস আছে। সালাম ভাই, সত্তর পঁচাত্তর কেজি মাংস তো আসবে, কি বলেন? না একটু কম? কতখানি?
ষাট,
ষাট কেজি। কত দাম দিলেন শেষ দাম?
এটা পঁয়তাল্লিশ ভাঙে গেছে।
পঁয়তাল্লিশ ভাঙে। আর বাজারটা কেমন কিনতেছেন তো?
হ্যাঁ মোটামুটি ভালো ভাই, খারাপ না।
আপনাদের এগুলো তো তার মোটামুটি একটা আইডিয়ার ভিতরে কেনা হয়েছে, এখন যেগুলো তো এগুলো একটু দাম বেশি যাচ্ছে। হবে আর গরু আপনাদের?
দেখি ইনশাল্লাহ
পাঁচটা তো কিনে ফেলছে, আর কয়টা লাগবে?
আর পাঁচটা হয়
দশটা লাগবে। আচ্ছা আচ্ছা, সব পঁচিশ ছাব্বিশ কোরবানি তাড়াতাড়ি কিনতেছেন।
জি
যোগাযোগ করলে তো কিনে দেওয়া যাবে একটা। আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
ইনশাল্লাহ। Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক, এই যে শাহ আলম ভাই নাতি, কারো যদি পছন্দ হয় যোগাযোগ রাখবেন, শাহ আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
নাতি, হ্যাঁ
যত্নের নাতি কিন্তু দর্শক।
যত্নের নাতি, এবং বউ দেবো, খালি টাকা দিব না, টাকা আমি নেবো।
আচ্ছা ঠিক আছে।